হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। এই ভিডিওটা দিতে কিন্তু আমার অনেক লেট হয়ে গেছে, প্রায় এক মাসের উপরে। তো এটা হচ্ছে আমার স্বাদের ব্লগ, যেটা হচ্ছে আমার সাত মাসের স্বাদ, যেটাকে সাত সীমন্তন্ন বলে। তো ছোট্ট করে আমরা একটু আয়োজন, আমার শাশুড়ি মা আয়োজন করেছিল, তো সেটারই ভিডিও আমি তোমাদের সাথে আজকে তুলে ধরবো, কারণ অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা হয় না। তো এটা হচ্ছে তেসরা অক্টোবর, মানে তেসরা অক্টোবর আমার এই স্বাদটা হয়েছিল। তো এতদিন পরে দেওয়ার কারণ হচ্ছে এটাই, একটুও সময়ের অভাবে দেওয়া হয়নি এডিটের কারণে। তো এদিকে দেখো আমাদের বাড়িতে এই স্বাদের নিয়মে আছে নাপিত বাউন ডেকে, যেটা নানিমুখ ছিল সেটা কিন্তু হয় না, তো সেটা উঠে গেছে। তো এখন নাপিত বাউন দিয়েই আমাদেরকে সেই বিয়েতে যে রিচুয়ালগুলো পালন করা হতো সেভাবেই কিন্তু কিছুটা পালন করা হয়। তো এখানে দেখতে পাচ্ছ আমি এখানে বসে গেছি, আমার পিঠেও ওই যে স্বস্তিক চিহ্ন মানুষ চিহ্ন এঁকে দেয়, আমিও ওর পিঠে মানে মানুষ চিহ্ন এঁকে দিচ্ছিলাম। তো এটা খুব একটা মজার জিনিস, এই দিনটা কিন্তু কোনো মেয়েই ভুলতে পারে না। এই দিনটা কিন্তু মেয়েদের একটা খুব খুব ভালো একটা দিন, যেটা এই স্মৃতিগুলো আমি ধরে রাখতে পেরেছি। এর জন্য আমি সত্যি আমি পরে নিজেকে কি নিজেকে দেখলেও পরে মানে বুঝতে পারি যে না, সত্যি দিনটা আমার জন্য অনেকটাই স্পেশাল ছিল। তো এখানে দেখো আমার পাড়ার কাকিমা জেঠিমারা সব এসছে। এইবার কিন্তু সেই আমাদের যখন বাড়িতে নানিমুখ হয়, সবাই আশীর্বাদ করে, তখন যে আশীর্বাদটা করে, তখন যে আমাদের মাথায় জল দেওয়া হয়, এটা কিন্তু আমাদের আবার সেই কাজটাই হবে। তো সত্যি খুব কি বলবো, খুব ভালো লাগছিল। তো যাই হোক, মা হওয়া কিন্তু মুখের কথা নয়। আজকের এই যে এই দিনটা কিন্তু সত্যি কখনো ফিরে আসবে না। তো এই জন্য ভিডিও একটু ক্যামেরাবন্দি করে রেখেছি। তো অনেক এবার ক্যামেরাটা যেহেতু আমি করছিলাম না, একটা বোনকে দিয়েছিলাম, তো সে ঠিকঠাকভাবে যেটুকু নিতে পেরেছে সেটুকুই আর কি নিয়েছি। আর এদিকে মা ওইদিকে সব জোগাড়জান্তি করছে। ছোট্ট করে একটু আয়োজন করা হয়েছে এবং কিছু লোকজন বলা হয়ে বলা হয়েছে। তো এদিকে দেখো আমরা দুজনেই আমাদের কলপারে বসে যাব। তো এখানে আমাদের স্নান করানো হবে, তো আমরা স্নানটা করে নেব। তো তারপরে কিন্তু আমাদের আরও কাজ রয়েছে, যেটা হচ্ছে তোমরা দেখতেই পাবে। সেখানে আমাকে আবার আমাদের ব্রাহ্মণ আসবে, আমাদেরকে আবার নতুন কাপড় মানে পরাতে হবে, কারণ ওটা হচ্ছে আমার বাবার বাড়ি থেকে আসবে, সেটা হচ্ছে সুতির ছাপা শাড়ি পরতে হয়। তারপর মালা ঘুনসি যেগুলো নিয়মে আছে সেগুলোই করা হয়। তারপর দেখো আমি স্নান টান করে চলে এসেছি। আমার প্রচণ্ড কিন্তু হাঁপ লাগছে, আমি এডিট করছি ঠিকই, কিন্তু আমি কথা বলতেও সেভাবে পাচ্ছি না। এখন যেহেতু আমার আট মাস চলছে আমার, তো আমি এক মাস পরে ভিডিও দিচ্ছি, এই ভিডিওটা এডিট করছি আর কি।
আর ঠান্ডাও কিন্তু খুব লেগে গেছে। এদিকে দেখো আমি বসে পড়েছি একদম আলতা সিঁদুর পরে, আর আমার বাবার বাড়ি থেকে যে কাপড়টা দিয়েছিল সেই কাপড়টা পরে, ওদিকে ওর ধুতি গেঞ্জি এগুলোও বাড়ি থেকে ওই বাড়ি থেকে এসেছে, যেটুকু পেরেছে বাবা মা, এগুলো সবই বাবা মায়ের তরফ থেকে আমাদের এই বাড়ি থেকে পাঠানো হয়েছে, মানে আমার বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি পাঠানো হয়েছে।
সংকাশং কাশ্যপং মহাদ্যুতিং ধন্বন্তরিং সর্বপাপঘ্ন প্রণতহস্মি দিবাকরং জগদ্বিদায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
তারপর এদিকে দেখো আমাদের নানিমুখ শুরু হয়ে গেছে ব্রাহ্মণ ডেকে। আমাদের নানিমুখটাও ছিল এক, তো এটা জানি না আমি, এটা মানে একটা রিচুয়ালের মধ্যে পড়ে হয়তো, সেটা আমি জানি না।
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণা নমস্তুতে।
তো তারপর দেখো ভিডিও তো আমি করছিলাম করছিলাম না, আমি সবাইকে বললাম আমার ভিডিওটা একটু ধরে দে। তারপর দেখো আমার বাড়ির সবাই, আমার আত্মীয় স্বজনরা চলে এসেছে। তারপর আমি ওদেরকে বললাম যে আমার একটু ভিডিও করে দে। তারপরে আমার কাকিমা, জেঠিমা, আমার বাড়ির প্রত্যেকটা সদস্য আমার এই যে গাড়ি ভাড়া করে এসছে। তো আমার সত্যিই খুব ভালো লাগছে যে আমার বাড়ি থেকে সবাই এসেছে। আর সত্যি এটা হচ্ছে দেখো এই যে এটা হচ্ছে আমার দিদির মেয়ে, এটা হচ্ছে কাকার মেয়ে, আর এই যে এটা হচ্ছে মিঠি, আমাদের বাড়ির পাশেরই ছোট একটা বোন। তো প্রথমে দেখো আমার কাকিমা আসবে, আমার কাকিমা আছে, মাইমা আছে, সবাই প্রত্যেকে এসছে, আমার খুব ভালো লেগেছে। তো আমার ব্লগটা আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর আমি নিজে একটুও কথা বলতে পারিনি, কারণ এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম। তারপরে এই যে আমার ছোটো পিসি, আর এই যে আমি বাইরে বেরিয়ে চলে এসেছি সবাই এসছে বলে। তো তারপরে যে এটা হচ্ছে আমার জেঠুর মেয়ে, তো ওর বিয়ে হয়েছে প্রায় তিন মাস হয়ে গেল। আর আমার জেঠিমা কাকিমা সবাই এসেছে, এটা আমার ছোটো কাকার ছেলে। তো মা ওইদিকে সবাইকে ডাকছে, আর আমি এই যে ঘরের মধ্যে সাজুগুজু করছিলাম। তারপরে জেঠিমা আসলো, সবাই আমাকে মিষ্টি খাওয়াচ্ছিল, তারপরে গিফট দিচ্ছিল। তো এটা হচ্ছে আমার ছোটো কাকিমা আছে, জেঠিমা আছে, তারপরে এদিকে দেখো আমার দিদিও রয়েছে, সবাই রয়েছে, প্রত্যেকে রয়েছে। খুব ভালো লেগেছে এবং খুব আনন্দ করেছি। আর এদিকে দেখো আমি সাদের লুক, মানে আমি যেটা পরে আমি ভিডিও করব ভেবেছিলাম, যেটা আমার আসল কাজ সেটা হয়ে গেছে। তারপরে দেখো আমার ননদ কিন্তু এই যে পান পাতা দিয়ে সুন্দর করে তার আগের দিন কিন্তু মানে সাজিয়েছে, যেটা হচ্ছে তোমার পান পাতার ডিজাইনটা করেছে তোমার খুব মানে কি বলবো, রাত্রে অনেক রাত হয়ে গেছিলো। ওই যে ওপরের যে বেবি শাওয়ার সেটাও ও করেছিল। এই যে এখানে প্রত্যেকে আমাকে সাজিয়ে দিচ্ছিল, আমাকে সাজিয়েও দিয়েছে। তারপরে এই যে খেতে হয়, খেতে বসেছিলাম। তো সবাই বলছিল যে আস্তে করে খা, কিন্তু মুখ ছোট করে খাবি, না হলে কিন্তু ছেলে মেয়ের মুখ নাকি বড় হয়ে যায়। তো সেটা তো আর আমি জানি না, তবে আমার খিদে লেগে গেছিলো। আর এই যে তোমাদের দাদাভাই, আমি বললাম একটা ফটোশ্যুট করো, তো বলছে খাও তুমি, জাস্ট ওটা ফটোশ্যুট করার জন্যই আমি করেছিলাম।
আর এদিকে আমি খাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছিলাম। ভিডিও বুঝতেই পারছো একটু এদিক ওদিক হয়ে গেছে, আগে পরে হয়ে গেছে। তারপরে এই যে বোনের কাছ থেকে এই ভিডিওটা নিয়েছিলাম, কারণ সবার ফোন থেকে একটু একটু করে নিয়ে ভিডিওটা করা। তো কেমন লাগলো ভিডিওটা, আমার সাধের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের সাধের অনুষ্ঠানে কী কী হয়েছিল, ভাত হয়েছিল, ডাল হয়েছিল, তারপরে চিপস হয়েছিল, তারপরে মাছের ঝোল, তারপরে হচ্ছে আমার পাঁচ রকম ভাজা দিয়েছিল, সবই সব রকম সবই দিয়েছে। আর এতে এখানে তো মাংস করে না, তো সব মাছই করা হচ্ছিলো। আর সবাই এই যে আমি বসে পড়েছি আজকে, এবার আমি খেতে, তো এখানে খেতেই বসবো। তার আগের ভিডিওটা খাওয়ার ব্লগ ছিল, যেটা আগে পরে হয়ে গেছে, এটা আশীর্বাদের পরেই। তারপরে আমি সবাই আমাকে আশীর্বাদ করেছে, এটা আমার কাকিমা। এখানে মাকে মায়ের একটু আসতে দেরি হয়ে গেছে, কারণ একটু প্রবলেমের জন্য মা আসতে একটু দেরি, মায়ের দেরি হয়ে গেছে। আর এদিকে দেখো আমিও আশীর্বাদ করছি, এই যে এটা আমার পিসি, দুই পিসি, ওরাও আমাকে আশীর্বাদ করছে। আর এদিকে দেখো আমি ক্যামেরা নিয়ে ধরেই আছি, কারণ ক্যামেরাটা ওরা করতেই পারছে না কোনো রকমে। আর আমার ভিডিও এই মানে তোমাদের দাদা ভাইয়ের ফোনে আর আমার ফোনে রয়েছে, সেই ভিডিওগুলো নেওয়া হয়নি। তো যাই হোক, তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা কিন্তু একটা মেয়ের কিন্তু খুব বড় একটা, এই যে এটা হচ্ছে আমার মেজদি আর বড়দি অনেক পরে এসেছিলো, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। আর এদিকে দেখো আমি কিন্তু ভিডিও করার জন্য, একটু রিলস করার জন্য একটু রেডি হয়ে গেছি। কারণ কি জানো তো, কারণ এই দিনটা হয়তো আর কখনো আসবে না আমার জীবনে।
তো এই যে সবার লাস্ট আমার দিদি আমাকে আশীর্বাদ করলো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আবার তোমাদের সামনে দেখা হবে অনেক দিন পর, জানি না কবে ব্লগ দিতে পারবো, কারণ শরীর তো প্রচণ্ড খারাপ, সেই জন্য। টাটা।